নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। গুড ইভিনিং সবাইকে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো আমরা এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, একটু বাজার যাব বন্ধুরা, বাকিটা সব পরে বলবো, দেখতে থাকুন। আমরা বাজার থেকে এবার কেকটা নিয়ে নিয়েছি, এবার আমরা চলে যাচ্ছি শ্বশুরবাড়ির পথে। তো এবার চলো আস্তে আস্তে যাওয়া যাক। বাজারটা কত সুন্দর লাগছে দেখো। আজ অনেক দিন পরেই বাজার বেরিয়েছি, আসলে সময় করে উঠতে পারি না, তাই বাজার বেরোবার ইচ্ছা থাকলেও হয়ে ওঠে না। খুব ভালো লাগছে চারিদিকটা। এই যে একটু মিষ্টি নেব, তারপর একদম সোজা শ্বশুরবাড়ি। আজ আমার শ্বশুর শাশুড়ি মায়ের বিবাহবার্ষিকী পঞ্চাশ বছর পূর্ণ হলো, তাই আজ সেলিব্রেশনটা।
এই দেখো, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড বাবা মাদের রেডি করছে। এখন কেক কাটার প্রস্তুতি চলছে, তো ঠিকঠাক হচ্ছে, খুবই ভালো লাগছে। খুব সুন্দর একটা দিন আমার কাছে, আমাদের পরিবারের সকলের কাছে।
Happy anniversary to you, happy anniversary both of you. খুব ভালো থেকো, সুস্থ থেকো।
তো রাতের মেনুটা ছিল মটরশুঁটির কচুরি, সঙ্গে ছিল আলুর দম, আর ছিল লাল আলুর পায়েস আর খেজুর গুড়ের রসগোল্লা। তো যাই হোক, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর বেশি বড় করছি না ভিডিওটা বন্ধুরা, তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে বন্ধুরা। তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার প্রোফাইলটা ফলো করতে ভুলবে না। দেখা হবে আরেকটা ভিডিওর সাথে। ভালো থেকো, নমস্কার।